শাকিব খানের রাজকুমার সিনেমাটি কি আপনি দেখেছেন?
শাকিব খানের রাজকুমার সিনেমাটি আমি দেখেছি। আমার কাছে সব বিষয় মিলিয়ে শাকিব খানের রাজকুমার সিনেমাটি অনেকটা অনেকটা ভালো লেগেছে, কিন্তু কিছু কিছু বিষয় আমার কাছে প্রচন্ড পরিমাণে খটকা লেগেছে। যেমন আমি যদি বলতে চাই তাহলে মাহিয়া মাহির ব্যাপারটা। মাহিয়া মাহি একজন তরুণ অভিনেত্রী, তিনি অনেকগুলো সিনেমায় অভিনয় করেছে, অনেক তার অনেক সুন্দর পারফরমেন্স, বেটার। কিন্তু শাকিব খানের মা হিসাবে বিষয়টা আমার কাছে একদম হাস্যকর মনে হয়েছে। আর তবে সিনেমাটার ভিতরে মাহিয়া মাহি যে মায়ের ভূমিকাটা পালন করেছে ছোটবেলা থেকে শাকিব খানের মা হিসাবে জাস্ট বেটার, কিন্তু যখন সে বড় হয়ে গেছে তখন আর মা হিসাবে মেনে নিতে পারছি না আমি আসলে। আমি মা হিসাবে তাকে যতটুকু দিতে পারি সর্বোচ্চ তাকে আমি এইটটি পার্সেন্ট দিতে পারি।
তাহলে আপনি আরশ খানকে কি কিভাবে দেখছেন পিতা হিসেবে?
আরশ খানের ব্যাপারটা যদি আমি বলতে যাই তাহলে আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং মনে হয়েছে। একে তো মাহিয়া মাহির সাথে আরশ খানের একদমই যায় না, একেবারে আকাশ পাতাল ডিফারেন্স বলাই যায়। সেটা একদম আরশ খানকে মনে হচ্ছে যে মাহিয়া মাহির বাচ্চার মতো মনে হচ্ছে, কিন্তু সেখানে সে পিতার ভূমিকায় অভিনয় করে। আমার কাছে ব্যাপারটা একদমই জটিল মনে হয়েছে। আসলে অনেকেই বলছে আরশ খানকে পিতা হিসাবে ভালো লাগছে, কিন্তু আমি বলবো না, আরশ খানকে একদমই মানায়নি। আর সিনেমাটা একদম ফ্লপ খাওয়ার একটা সবচেয়ে বড় একটা বিষয় সেটা হচ্ছে আরশ খানকে পিতা হিসাবে এটা দর্শক কিছুতেই মেনে নিতে পারে না। দর্শকের মেনে নেওয়ার একটাই কারণ, আমার কাছে মনে হচ্ছে শাকিব খান এত বড় একটা সুপারস্টার, এত বড় মাপের একজন অভিনেতা, তাকে আসলে আর তারা এই প্রচেষ্টাটা করেছে তাকে স্লো করার জন্য।
রাজকুমার সিনেমার গানগুলো আপনার কাছে কেমন লেগেছে?
রাজকুমার সিনেমার যদি গানের কথাগুলো আমি বলি, গানগুলো প্রথম যে গানটা সেটা হচ্ছে তোমার রূপকথাতে আমি হব রাজকুমার, এটা মোটামুটি বলা যেতে পারে। তারপর যাকে দিয়ে গাইছে, যে শিল্পী গাইছে, আমার মনে হয় সাধারণ কিছু আম পাবলিকের দিলে এসে ভালো গাইতে পারতো। তারপরে এই সিনেমার যে অন্য অন্য যে গানগুলো আছে সেগুলো তো কি বলবো, এত জঘন্য গান যে লেখছে, আমার মনে হয় সে একটা মানে কি বলবো, তাকে কি বলা উচিত আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন এই গানগুলো শুনে থাকলে। আমি যদি চাই আসলে রাজকুমার সিনেমার যে গানটা আমি আরো সুন্দর করে মনে হয় গাইতে পারবো, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, আপনারা শুনে দেখবেন যে আমার কণ্ঠটা আরো ভালো হয়েছে মনে হয় ওই শিল্পীর চাইতে। আসলে প্রিয় দর্শক, আমি আমার মনে হচ্ছে যে শাকিব খানের পচানোর জন্য শুধু এই গানটা মানে তারা রিলিজ করেছে, এই গানটা গাওয়াইছে যে শিল্পীরে দিয়ে, কারণ শাকিব খানের যে আকাশ ছোঁয়া যে ভালোবাসা, জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাগুলোকে আসলে নষ্ট করার জন্য আমি বলি, তার যে ভালোবাসা, তার যে জনপ্রিয়তা, তার এই জনপ্রিয়তাকে ধ্বংস করার জন্য একমাত্র তাকে দিয়ে এই যে পরিচালক, আমি বলবো এই পরিচালককে তাকে দিয়ে সিনেমাটা বানিয়েছে। তবে শাকিব খানকে আমরা বলবো, শাকিব খানের আমরা আজকের শাকিব খান মনে করি না। এই শাকিব খান বহু দিন আগের বহু পুরানা অনেক বড় মাপের অভিনেতা, কিন্তু এই শাকিব খানের ডাবানোর জন্য অনেকেই চেষ্টা করে যাচ্ছে। তবে এই সিনেমাটা আমি বলবো, শাকিব খান যেই সিনেমাই করুক না কেন, সিনেমার ট্রেলার, টিজার, সিনেমার গল্প সবকিছু যেন সে খুব ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে সাইন করে, দেখে শুনে সবকিছু জাস্টিফাই করে সে যেন সিনেমায় সাইন করে আর সিনেমা করে। যদি এইভাবে সিনেমা চলতে থাকে রাজকুমারের মতো সিনেমা, তাহলে আমি মনে করি এই সিনেমাগুলো দর্শক ধীরে ধীরে জনপ্রিয়তা হারাবে। দ্বিতীয়টি, অনেকেই দাবি করছেন যে শাকিব খানের যে সাথে যেই কোনো নায়িকারা অভিনয় করেছে সেই নায়িকাদের প্রত্যেকের শাকিব খান একটা একটা করে বাচ্চা ধরিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে কোটনি কপি, কোটনি কপি মা হবেন কবে? এই প্রশ্নটা দর্শক আপনারা লিখে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। কোটনি কপি কবে শাকিব খানের বাচ্চার মা হতে চলেছে সেই বিষয়টা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।